Boltumom, তোমরা আজকে বাড়ি বসে কি খাচ্ছ? কি খাচ্ছ ওটা?
এই তো বাদাম।
বাদাম। কি বাদাম?
হুম,
সে কাঠবাদাম?
এগুলো কি বাদাম? চীনা বাদাম না কি বাদাম বলে?
ও চীনা বাদাম।
হুম।
আচ্ছা যাই হোক, বল্টু আজকে কি? আজকে কি?
আজকে হলো রথযাত্রা, তা
রথ।
ইয়েস।
সবাইকে রথের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমাদের একবার রথ থেকে ঘুরে আসা হয়ে গেছে দিনের বেলায়, মানে প্রচুর গাছ, প্রচুর প্রচুর কাঠের জিনিসপত্র উঠেছে, সেগুলো দেখে এসেছি। টুকটাক খেলনাপাতিও কিনে এনেছে বল্টু। তো এখন আবার রাত হয়ে গেছে, এখন রাত্রেবেলা যাবো, এখন রাত্রে 8টা বাজে, এখন আবার যাবো ঘুরতে।
কিন্তু রথের কিছু স্পেশাল খাবার দাবার আছে জানো বনি? বল্টু জানো?
রথের দিন স্পেশালি খেতে হয়।
বনের দিন, রথের দিন স্পেশাল কিছু খাবার দাবার, ঠিক আছে?
হুম হুম,
আমি জানি, আমি জানি।
তার মধ্যে তোমরা বাদাম খাচ্ছ, এটাও একটা পড়ে তার মধ্যে।
ওই তো খাবারের মধ্যে পড়ে। হুম হুম,
হ্যাঁ ঠিক আছে। তার মধ্যে স্পেশাল দেখো, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি রথের স্পেশাল পাঁপড় ভাজা, ঠিক আছে?
স্পেশাল পাঁপড় ভাজা। এই দেখো কি সাইজ, দারুণ।
হুম হুম
রথের স্পেশাল পাঁপড় ভাজা, ঠিক আছে মানি?
হুম হুম
বল্টু চলবে?
ইয়ামি।
হুম।
মুচমুচে।
হুম, ধরো
আর একটা জিনিস হচ্ছে, ওটা ধরে নাও, ধরে নাও মানি, ধরে নাও। আর একটা জিনিস হচ্ছে রথের স্পেশাল গরমা গরম জিলাপি।
গরমা গরম জিলাপি। ইয়েস, বল্টু খাবে না? খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
বলুন।
হ্যাঁ, এরকম খেয়ে দেখো।
হুম
কেমন?
হুম হুম।
এটা রথের স্পেশাল, ঠিক আছে?
হুম হুম।
তোমাদের জন্য দেখো আরও একরকম পাঁপড় নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মশলা পাঁপড়।
ও, এটা মশলা পাপড়, মশলা
ইয়েস।
চলবে।
আর যেটা স্পেশাল সেটা কি দেবো?
দাও দাও দাও।
এ নাও, দেখো স্পেশাল কি বলতো?
হুম, আহ, এটা তো কাঁঠাল।
কাঁঠাল।
হুম,
ইয়েস, এইগুলো হচ্ছে রথের স্পেশাল খাবার, বুঝলে?
আর একটা জিনিস বাকি আছে রথের স্পেশাল।
কি?
আনারস।
ইয়েস, বনি গেস করেছে।
ইয়েস, আনারস।
এখন বেরোবো, এখন আমরা আনারস কিনে আনবো, ঠিক আছে? রথের দিন আনারস না কিনলে ঠিক ভালো লাগবে না, মানে রথে ঘুরতে গেছি এরকম কিছু একটা ফিলিংস আসবে না।
হুম, ওকে।
তো এখন বেরোবো।
আর বনি কি একটা বলছিল আজকে কি ডে?
বিরিয়ানি নেই।
ও,
আজকে আজকে নাকি ওয়ার্ল্ড বিরিয়ানি ডে।
বনি আর বল্টু বিরিয়ানি লাভার তো, ওদের ঠিক সেই ডেটটা মনে রেখেছে, কোন ডেটে সেই।
কিন্তু কিন্তু আজকে রথ বলে হলো না।
আজকে রথ বলে হবে না, বিরিয়ানি ডে কালকে হবে। আগামী কালকে বিরিয়ানি কিনে এনে খাইয়ে দেবো বল্টু আর বনিকে।
ঠিক আছে। তো দেখো আজকে যতগুলো খাবার আছে টুকটুক করে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর আমরা রাত্রিবেলা ঘুরতে যাবো, ঠিক আছে?
নিয়ে যাবে তো নাকি এই খাওয়া দাওয়া দিয়ে বসিয়ে দিলে তার মানে রথে নিয়ে যাবে?
সেটা পরে কথা, আগে খেয়ে দিয়ে তোমরা আগে যেতে পারবে কি না?
না না, তুমি মনে হচ্ছে প্ল্যান করছো যে এইগুলো আমাদের হাতে ধরিয়ে দিয়েছো, আমরা বসে বসে খাবো আর রথের মেলায় নিয়ে যাবে না, তাই তো?
না না না, নিয়ে যাবো, নিয়ে যাবো, খেয়ে নাও,
নিয়ে
নিয়ে যাবে তো?
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, একদম নিয়ে যাবো।
কিন্তু যেতেই হবে, আমরা কোনো কথা শুনছি না। ওকে, টাটা।